আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভিউয়ার্স দেখেন, এই হলো ওয়ার্ড্রোপের পিছনের অবস্থা। তো আপনারা কি মন্তব্য করবেন সেটা জানি না, তবে আমার একটা প্রশ্ন আছে। আপনি যদি 20,000 টাকার ওয়ার্ড্রোব 70,000 টাকা দিয়েও তৈরি করেন, কিছু কিছু মিস্ত্রি আছে তারা অসারি কাঠ দিবেই। আসলে তাদের এই কর্মকাণ্ডের জন্য দায়ী কি তারা কি নিজেই, না তাদের কর্মটা, না তাদের স্বভাব? দেখেন এই অবস্থা, ঘুনে খাইয়া জর্জরিত করছে। এই যে নিচের কাঠটা এমনই অসারি কাঠ দিছে, নিচের প্লেটটা শুধু খেয়ালছে। এই হলো অবস্থা, ঘুণ খাইছে। তাই আপনারা বিবেক বিবেচনা করে জানাবেন আসলে দোষটা কার। আমি কি কিনে দোষ করছি, মানে বানাইয়া দোষ করছি, না সে তৈরি করে দোষ করছে? অসংখ্য ধন্যবাদ। এই দেন গুণে জর্জরিত করে খাচ্ছে পুরা কপাল আমার।